প্রতি বছরের মতো চোদ্দই নভেম্বর শিশু দিবস পালিত হচ্ছে সারা দেশ জুড়ে। দিনটি পন্ডিত জওহরলাল নেহরুর জন্মবার্ষিকী হিসেবে চিহ্নিত করা হয়, যাকে চাচা নেহরু হিসেবেও স্নেহের সাথে স্মরণ করা হয়। মেদিনীপুরে শিশু দিবসকে কেন্দ্র করে এক হৃদয়স্পর্শী উদ্যোগ নিল স্বনামধন্য ফুটবল ক্লাব S B eleven Midnapore. শিশু দিবস উপলক্ষে বৃহস্পতিবার চোদ্দই নভেম্বর মেদিনীপুর শহরের ব্লাইন্ড আবাসনে ক্লাবের পক্ষ থেকে ছোট ছোট বাচ্চাদের হাতে তুলে দেওয়া হয় স্কুল ব্যাগ, চকলেট এবং শিক্ষার প্রয়োজনীয় সামগ্রী। ক্লাব সদস্যের উপস্থিতিতে বাচ্চাদের মধ্যে দেখা যায় অপরিসীম আনন্দ। উপহার সামগ্রী সংগ্রহের পর তাদের মুখে ফুটে ওঠে এক অপরিসীম হাসি। ক্লাবের কর্মকর্তা আবির আগরওয়াল জানান, শিশুরা আমাদের ভবিষ্যৎ, আমাদের আশা। তাদের হাসি পৃথিবীকে সুন্দর করে তোলে। শিশুরা যেমন কোমল, তেমনি শক্তিশালী স্বপ্নের বাহক। তাই তাদের জন্য নিরাপদ ও ভালোবাসায় ভরা স্বাধীন পরিবেশ তৈরি করা আমাদের সবার দায়িত্ব।
সব থেকে লম্বা, সব থেকে ছোট্ট।
দেখতে থাকুন BIPLABI SAMBAD DARPAN digital media base.
ওইদিকে দেখো। আস্তে তোরাও আসবি, তোদের মধ্যেও আমি চাই যে এক দুজন আসুক আমাদের টিমে খেলুক। তোরা ইউটিউবে বা কোথাও যখন গিয়ে সার্চ করবি এসবি ইলেভেন মেদিনীপুর, তোরা দেখতে পাবি আমাদের টিমটা। এই দাদা ঝঞ্ঝন দা, এই যেন তার জন্য হাততালি। এটা হচ্ছে সাজিদ দা, এটা ডিফেন্সে, যেমন ওই দাদা ডিফেন্সে, এই দাদা রাইট ব্যাক খেলে, রাইট ডিফেন্সে, এই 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 দাদা হচ্ছে লেফট ব্যাক খেলে, লেফট। তাই পুরো এদের এই উইং হাফ আর মিড হাফ যখন একটু এ করে তখন এদের উপরে, আবার এরা বল দিলে তখন মিডল হাফ আর উইং হাফ বা বল মারে, এই দুজনের উপরে। আস্তে আস্তে তোরাও আসবি, তোদের মধ্যেও আমি চাই যে এক দুজন আসুক আমাদের টিমে খেলুক। তোরা ইউটিউবে বা কোথাও যখন গিয়ে সার্চ করবি এসবি ইলেভেন মেদিনীপুর, তোরা দেখতে পাবি আমাদের টিমটা। এই দাদা জীবনে যেমনই পরিস্থিতি হোক না কেন আমরা মাঠ ছাড়বো না, আমরা লড়বো। সেটা যে খারাপ আসবে দিন, ভালো আসবে। তাই জন্য এখন তোরা যদি লড়িস, তোরা আগামী দিনে অনেক বড় বড় জায়গায় যাবি। তাই তোদের প্রত্যেককে আজকে শিশু দিবসের শুভেচ্ছা আমাদের তরফ থেকে। আগামী দিনে আমি দেখতে পাচ্ছি তোদের শিক্ষা বলে দিচ্ছে তোদের যে আগামী দিনে তোমরা একটা খুব ভালো জায়গায় যাবে এবং প্রত্যেকে ভালো নাম করবে, প্রতিষ্ঠিত জায়গায় যাবে, এটা আমাদের কামনা এবং আমরা জানি একদম তোমরা যাবে। এবং।